তো আমরা এসেছি গঙ্গা স্নানে গাইস। কত লোক দেখতে পাচ্ছ।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এইদিকে দেখো, এই যে ভিডিওটা দেখছো, এটা হচ্ছে বেশ কটা দিন আগের ভিডিও। তখন বিন্দিরা আমাদের বাড়িতে ছিল, তো ওই দিনেরই ভিডিও। ভিডিওটা এডিট করা হয়নি, তার জন্য পোস্ট করতে পারিনি। যাই হোক, তো এদিকে দেখো সকাল সকাল হচ্ছে আমাদের বাড়িতে বানানো হচ্ছে লুচি, ঘুগনি এইসব। বাট আজকে আমার উপোস, তোমরা তো আগের দিনের ভ্লগটা যারা দেখেছো জানবে। তো ওই দিন আমার উপোস ছিল, কারণ আমার ঠাম্মা আমার জন্য যেটা মেনে গেছে ওটা এবার কমপ্লিট করেছি। তো সেই জন্য আজকে উপোস থাকতে হবে। আর আগের দিন ছিল নিরামিষ খেয়েছিলাম। তো আজকে সকাল থেকেই উপোস, এমনি কোনো প্রবলেম হয় না, এমনিতে তো আমি খেতে ভালোবাসি না, তোমরা জানো, খুব কমই খাই। যেটা মেন সমস্যা এই গরমের মধ্যে সেটা হচ্ছে জল। জল না খেয়ে থাকাটা খুব কষ্টের। তো মা আমাকে বলেছে চুপচাপ এসি চালিয়ে গিয়ে বসে থাক, দেখবি শরীরে কষ্ট হবে না। তো শুয়েছিলাম, তারপরে ভাবলাম একটু ছোটো ছোটো ভিডিও ক্লিপস নিই। তো এখানে ময়দা মেখে রেখেছে, আর এই যে দেখো একে আমি জ্বালাচ্ছিলাম। আর এইদিকে মটরটাও সিদ্ধ করা হয়ে গেছে, ঘুগনি বানাবো। আর আমি ভাবছি না, এখানে বসে থেকে লাভ নেই, কারণ এসব দেখলে বেশি খিদে পেয়ে যাবে। দেখবে নর্মালি বাড়িতে থাকলে কিছু মনে হয় না, বাট লোকজন থাকলে কেমন একটা খিদে খিদে ভাব আসে। আমার খিদেটা সমস্যা না, মেন হচ্ছে আমার ভয় লাগছে যে কপাল বানানোর আর কি, মানে যেটা এতদিন দেখেছি একটা কিছু দিয়ে ফুটো করে জাস্ট ঠেকাই। মারা আমাকে সবাই সান্ত্বনা দিচ্ছে যে লাগবে না, সত্যি কথাই লাগেনি, আমি আগে করে খুব ভয় পাচ্ছিলাম। সকালের দিকে আমি মাকে বলছিলাম যে এটা কি করতেই হবে, এমনি আমি গায়ে পেলে থাকলে হবে না? মা বলছে না, করতেই হবে, তোর ওই উপোস করে থাকার কোনো মানে হবে না তুই যদি না করিস। তারপরে মনকে সান্ত্বনা দিলাম যে কত তো কেটে ছড়ে যায়, তাতে যদি কিছু না হয় এতে আর কি হবে, ঠাকুরের নাম করে যাব, কিচ্ছু হবে না। তো এই বলে সান্ত্বনা দিয়েছি নিজের মনকে। এদিকে দেখো বিন্দি বসিয়েছে এখানে খেলা, কালকে মেলা থেকে খেলাগুলো কিনেছে। আর এই যে পুতুলগুলো দেখছো, এইগুলোর মা কিনে এনে দিয়েছে। আর পুতুলগুলো দেখতে কি সুন্দর লাগছে দেখেছো। তো এখানে আমি বিন্দিকে জ্বালাচ্ছিলাম। যাই হোক, আজকে আমার বেশি বকবক করা যাবে না, চুপচাপ থাকতে হবে, যার জন্য ভিডিওটাও ছোট হয়েছে, খুব একটা বড় হয়নি। তো তোমাদেরকে বলে দিই, যারা যারা আমাদের অ্যানিভার্সারির জন্য উইশ করেছো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। হয়তো অন্য ভ্লগে বলতাম, কিন্তু লেট হয়ে গেল, তাই তোমাদেরকে বলে দিই, যারা যারা উইশ করেছো সবাইকে অনেক অনেক thank you. কিন্তু এটা সত্যি এবারের অ্যানিভার্সারিটা আমার একদম ভালো কাটেনি, মানে খুব খুব খারাপ। এটা আমাদের সেকেন্ড অ্যানিভার্সারি, ঠিকঠাক কথা হয়নি ওর সঙ্গে। ওই দিন তো কথাই হয়নি, সন্ধ্যাবেলায় কথা হয়েছে। তো মনটা প্রচণ্ড খারাপ ছিল, আর ওই টাইমে মানে সিচুয়েশনও খুব খারাপ ছিল, তো তার জন্য হচ্ছে প্রচুর ভয়, টেনশন, মন খারাপ সব নিয়ে দিনটা কেটেছে। তোমাদের দাদাভাই আমাকে বলেছিল যে কেক কাটিং করো ছোট করে, বাড়িতে সেলিব্রেশন করো, মানে আগে থেকে বলেছিল। কিন্তু আমি ওকে বলেছিলাম কিচ্ছু করব না, হয়তো একটা কেক কাটতে পারি, কিন্তু যা পরিস্থিতি ছিল আমার এতটাই মন খারাপ ছিল যে কিচ্ছু করিনি। ভেবেছিলাম পুজো দিতে যাব, তো শারীরিক প্রবলেমের জন্য সেটাও হলো না। তো আমাদের পরিকল্পনা আছে যে ও বাড়ি আসবে, তারপরে আমরা আবার অ্যানিভার্সারি সেলিব্রেশন করব। দেখা যাক, এবার যদি অনেক লেটে আসে তাহলে সেটা আর মানাবে না। আর তোমরা যারা কালকের ভ্লগটা দেখে ভাবছো যে আমি ওই বাড়ি যাচ্ছি, না না, একদমই না। তো মজা করছিলাম তোমাদের সঙ্গে, আমি যাব কটা দিন পরে। এখন তো প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে বাড়ি থেকে বেরোনো যাবে না, আর কলেজে আমার প্রচুর কাজ রয়েছে, তো সেজন্যই যাবো না এখন। আর একটা কথা কি জানো তো, যারা শ্বশুরবাড়ি নিয়ে এত কমেন্ট করে তাদের হাজব্যান্ড তাদের সাথে থাকে, যাদের হাজব্যান্ড ওই শ্বশুরবাড়িতে থাকে না তাদের পক্ষে দিন কাটানো ঠিক কতটা কষ্টের। তাই প্লিজ এগুলো বন্ধ করো। মানে তোমরা ঠিক আর কবে বা কোথায় গিয়ে থামবে আমাকে বলতে পারো? প্রায় দিনই এখনও মাঝে মধ্যে দু একজনের কমেন্ট এরকম পাই, আমি বুঝতে পারি না ওদের প্রবলেমটা কোথায়। তো আমি জানি ভাই তোরা খুব ভালো আছিস শ্বশুরবাড়িতে, থাক তোরা তোদের মতন। এমনটাও ভাবিস না কেউ শ্বশুরবাড়িতে থাকে না বলে যে সে শ্বশুরবাড়িতে ভালো নেই। আমাদের মানুষটা যদি সেখানে না থাকে কী নিয়ে থাকবো, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। মাসের পর মাস সেই মানুষটাকে ছেড়েও থাকবো, আবার মন খারাপ নিয়েও থাকবো। বাবার বাড়িতে থাকলে দেখবে যখন যেখানে মন চাইবে যেতে পারবো, ঘুরতে পারবো, সব কিছু করতে পারবো। আর তোমরা তো আমার শ্বশুরবাড়ির ভ্লগ দেখেছো, চুপচাপ একা একা সারাদিন বসে থাকে, এছাড়া কোনো কাজ নেই। তো যাই হোক, এসব বিষয়ে কথা বলতে চাই না। তো এই যে দেখো, এসেছিলাম গঙ্গা স্নানে। তো বিন্দি আর আমি ওখানে একটা ভিডিও শ্যুট করছিলাম, তারপরে এসেছিলাম আজকে গঙ্গা স্নান করতে। তো এই যে দেখো, এখানে আমরা প্রচুর আনন্দ করছি, আর এখানে সবাই এসেছি। আমাদের বাড়ি থেকে গঙ্গা খুব কাছে, মানে এই একটা নতুন রাস্তা করেছে যার জন্য খুব কাছে মনে হচ্ছে এখন। আগে আমরা অন্য সাইডে যেতাম, মানে এটা আমাদের বাড়ির সব থেকে কাছে গঙ্গা, পুরনো। আগে এখানেই সবাই আসতো, মাঝে কিছু বছর এখানে আসা বন্ধ হয়েছিল, তার কারণ এটা অনেকটা জঙ্গল টাইপের ছিল। এখন সব কিছু পরিষ্কার সুন্দর পাকা রাস্তা করে দিয়েছে, এখন যখন তখন মন চাইলেই চলে আসা যাবে। খুব সুন্দর, আর খুব সুন্দর ঘাটটা দেখেই বুঝতে পারছো, একদম পরিষ্কার, গঙ্গার জল তো অলওয়েজ পরিষ্কার। আর কি সুন্দর মানে স্নান করার জায়গাটা, এত সুন্দর ঘাট বলার বাইরে। তো দেখতে পাচ্ছ, আর এখন তো জল কম রয়েছে, ওইদিকে চর পড়ে গেছে দূরে, বুঝতে পারছো কিনা জানি না। আমাদের গ্রামে জানো তো, তোমাদেরকে তো আগেই বলেছি যে অল্প বৃষ্টিতেও বন্যা হয়ে যেত আগে, বাট লাস্ট কিছু বছর থেকে আর বন্যা দেখা যায় না। আর এই গ্রামের মেয়ে হয়ে এত বন্যা দেখার পরেও সাঁতার কাটতে জানি না, এটা একটা দুর্ভাগ্য। আমার মা পারে, তারপরে ওই জেঠিমাটা পারে, দেখাচ্ছিল আমাকে, শেখাচ্ছিল। আমি একটা ঢপ নিয়ে ট্রাই করছিলাম, বাট পারছিলাম না। তবে এখানে জলটা খুব কম ছিল, আর আমার মা আমাকে একা জলে ছাড়তে চায় না, তো সেই জন্য আমরা বাড়ির সবাই এসেছি। এই যে দেখতে পাচ্ছ, বিন্দিরা শুধু আসেনি প্রথম দিন, পরের দিন বিন্দিরাও এসেছিল। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর জায়গা, এখানে আমরা অনেকগুলো ভিডিও শ্যুট করেছি। মানে এত সুন্দর জায়গা দেখে ভিডিও না শ্যুট করে আর থাকতে পারছিলাম না। জলের বেশ কতগুলো ভিডিও ছিল যেগুলো শ্যুট করেছি, তোমরা হয়তো দেখেওছো। তো এখানে আমি জেঠিমাকে বলছিলাম আমাকে সাঁতার শেখানোর জন্য। তো এই যে দেখতে পাচ্ছ সব রকমের সাঁতার জানে, তো সেটাই শেখাচ্ছিল। আর সব থেকে আমার ভালো লেগেছে এই জায়গাটা, মানে গঙ্গার ঘাটে নামতে গেলে দেখবে কোন জায়গায় গভীর থাকে, কোন জায়গায় কী থাকে অতটা বোঝা যায় না, বাট এটা খুব সুন্দর, তলায় বালি মাটি ছিল, খুব সুন্দর মানে ঘাটটা। যাই হোক, তো এই যে দেখো, তারপরে এসে শুয়েছিলাম, আমি আর পারছিলাম না, মনে হচ্ছে কখন হবে আর আমি একটু জল খাবো, প্রচণ্ড জল পিপাসা পেয়ে গেছিলো। তো তারপরে এই যে দেখো ঘুমিয়ে গেছিলাম, হঠাৎ করে ঢাক বাজার আওয়াজ পেলাম, তো তাড়াতাড়ি করে এই শাড়িটা পরলাম। প্রথমে ভাবছিলাম নতুন চুড়িদার পরবো, যেটা ফিটিংসও করে এনেছি। তারপরে সবাই বললো যে শাড়ি পর, তো এই শাড়িটা হচ্ছে নতুন শাড়ি, আর ব্লাউজটা তো নতুনই কিনে এনেছি, দেখেছো আমার জন্য। শাড়িটার সঙ্গে ব্লাউজটা কিন্তু ম্যাচিং হয়ে গেছে, দেখো এটা আমার অ্যানিভার্সারিতে গিফট পাওয়া। তো এটাই পরলাম, লাল হলুদ রয়েছে, বেশ ছাপা শাড়ি, ভালো লাগছিল। শাড়িটার প্রিন্টটা খুব সুন্দর, তো পরে তোমাদেরকে দেখাবো। তো চলো এখন যাই, ওখানে হবে। তো ওই জায়গায় আমি কিছু ভিডিও শ্যুট করিনি, মানে আমি আর পারছিলাম না, আর ভয় লাগছিল। বাট সিরিয়াসলি বলছি, ভগবানের নামে একটুও লাগেনি, কিচ্ছু মনে হয়নি, কিচ্ছু না। এতদিন ভয়েই আমি করিনি। তো তোমরা কারা কারা জানো এই জিনিসটা কি, কমেন্ট করবে তো। তো এখানে দেখো সন্ন্যাসীরা নাচছিল। তো তারপরে আমরা বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে এবার ফ্রেশ হব, আর তারপরে একটু জল খাবো, তারপরে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া বলতে আজকে ওই লুচি এইসবই রয়েছে, তার কারণ আজকে ভাত রান্না হয় না। যাই হোক, তো এই জায়গাটা একটা ত্রিশূলের ছবি আঁকা ছিল, আর হচ্ছে এই দেখতে পাচ্ছ একটু ছোট্ট ফোঁটা মতন রয়েছে, ওই জায়গাটায় ফোটানো হয়েছিল, তো কিছুই মনে হয়নি। আর আমার মুখ চোখ একদম শুকিয়ে গেছে দেখেই বুঝতে পারছো, সারাদিন খাওয়া নেই কিছু নেই। তো চলো এবার ফ্রেশ হয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। আর চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখছি। টাটা সবাইকে, খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য ভিডিওতে।